নমস্কার। ভারতবর্ষের নিরাপত্তার দায়িত্ব যে কোনো রাজনৈতিক দলের হাতে তুলে দেওয়া যায় না। সঠিক এবং যোগ্য রাজনৈতিক দলের হাতেই দেশের নিরাপত্তার দায়িত্ব থাকুক, এটা তাহলে কি আসামের জনগণ উপলব্ধি করতে পারলেন? এবার আসাম রাজ্যের পঞ্চায়েত ভোটের যে ফলাফল উঠে আসছে তাতে দেখতে পাওয়া যাচ্ছে আসাম রাজ্যে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ এখনও পর্যন্ত অনেক আসনে এগিয়ে আছে, অর্থাৎ আসাম রাজ্যে বিজেপির জয় জয়কার। এখনও পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী গতকাল রাত পর্যন্ত আসাম রাজ্যের পঞ্চায়েত ভোটে যে ভোট গণনা হয়েছে তাতে প্রত্যেকটি জেলাতে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ পঞ্চায়েত এবং জেলা পরিষদের প্রায় অধিকাংশ আসনে এগিয়ে আছে এবং জিতেছে। যদিও বিজেপির এই ভালো ফলাফল সম্পর্কে অনেকে তৃণমূল দলকে নিয়ে কটাক্ষও করা শুরু করেছে। অনেকে বলছেন, যেখানে তৃণমূল দল এখনও নিজেদেরকে সর্বভারতীয় রাজনৈতিক দল বলে দাবি করে, সেই সর্বভারতীয় তৃণমূল দল এই আসাম রাজ্যের পঞ্চায়েত ভোটে তাহলে কী ফলাফল করল, তারা কতগুলি আসন জিতল?